কি কাজ করেন?
ওই আপনি দিন মজুরি।
ভাই ব্রাদার কেউ নাই না?
না, রক্তের কেউ না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
শারীরিক অবস্থা খারাপ
কেন, কি হয়েছে?
আছে, আপনার মানসিক।
কি শরীর খারাপ? উঠেন বসেন দেখি তো আপনার কি অবস্থা। তো কি করেন সারাদিন?
আমি মনে করেন আপনার ওই আমি এখানে শুয়ে থাকি, কাশি উঠে মাথা উঠলে ফ্লাইটে।
ও, বাড়িতে যান না?
বাড়িতে যাই খুব কম।
ও, তা বাড়িতে কি ঘর বাড়ি নাই নাকি?
ঘর আছে।
জান এটা খাবেন। ঘর আছে, তা বউ ছেলে মেয়ে নাই?
না, মা বাপ বউ ছেলে মেয়ে নাই, খালি ঘর আছে।
ঘর আছে।
হ্যাঁ,
ও, তা বাড়িতে থাকলে তো ভালো হয় আপনার।
বাড়িতে মনে করেন গ্রাম তো, ওইখানে খাবার মিলে না, আবার তাছাড়া কর্ম তেমন একটা না।
হ্যাঁ। ও আচ্ছা।
এইখানে আছি, ওই যখন একটু স্বাস্থ্য ভালো থাকে তখন একটু কাজ কাম করি।
ও,
নাইলে ওই আপনার কোনো জায়গায় রঙের এরকম যারা মাছ কিনি যখন ওই কাজের বাজারে যায় তখন তাদের
ছেলে মেয়ে কেউ নাই একজনও?
না।
ও, বাবা মা?
বাবা মা মা মারা গেছে দুই হাজার চার সালে ঢাকা মগবাজারে।
মগবাজারে।
হ্যাঁ, তারপর বাবা মারা গেছে দুই হাজার একুশে।
ও,
তারপরে মনে করেন আমি মানসিকভাবে অনেক জায়গায় ইয়ে ছিলাম। হ্যাঁ, এটা মানসিক একটা ইয়ে আছে, ওইটা থেকে মনে করেন আপনি আমি ভারতেও ছিলাম সাত আট বছর।
হ্যাঁ।
ওইখান থেকে আইছি দুই হাজার দুই হাজার উনিশে। উনিশে আসার পর ওতে আমার পরিবর্তন হয় না।
ও,
সেই
তা আপনার মানে
এমনি আছে, মা আমার আপন নাই, চাচা তো আছে, তারা যার যার মতো।
মানে কেউ জিগায় না?
না, জিজ্ঞাসা না, আর তাছাড়া তাদের সেই রকম একটা অর্থ ই নাই।
বুঝতে পারছি। যাই হোক, তা আপনার এমনিতে কি সারাদিন এইসব কাজই করেন? ওই
মনে করেন আছে এই কাজ তেমন একটা। আগে ওই বিভিন্ন ডিস্ট্রিক্টে যাইতাম, নোয়াখালী, ফেনী, ওইখানে এইখানে।
হুম
আবার ওই অনেক সময় ওদিকে দিয়ে খাবার নিতেন।
হুম থাকেন কি এই জায়গায় সবসময় নাকি?
এই না না সবসময় ইয়ে দেন। ওই অনেক সময় গুলশানে থাকি, এদিকে থাকি, অনেক সময় ওই ক্যান্টনমেন্ট স্টেশনে যাই, আবার অনেক সময় ওই আপনার ইয়েতে থাকি, ওই শাহবাগ।
শাহবাগ থাকেন। সারাদিন কি খাইছেন?
সারাদিন গেছি ওই আপনার ই শুক্রবার দিনে ই দিছিল, পয়সা দিছিল ওই ই।
হ্যাঁ।
তারপরে ওইখানে আবার আরেক ধরনের ই দেন। মানুষ যারা মনে করেন পয়সা থাকে তারা দুই চার টাকা দেয়, এর মধ্যে মনে
হুম। তো আপনার মানে ঠিক নাই, এখানে কোন জায়গায় থাকেন ঠিক নাই না?
না
ঢাকাতে কোনো থাকার কোনো জায়গা নাই?
না থাকার জায়গা আছে, থাকলেও আমি আমি থাকতে পারি না। যদি পারিবারিক একটা দুর্ঘটনা ঘটতে যায় বা আমি করবো না, কিন্তু আমার দিয়ে ঘটাইতে পারে, ওইটাই আর কি।
বুঝতে পারছি। হ্যাঁ। হুম। আচ্ছা, তো আপনার এভাবেই থাকেন। তো শরীর এখন মানে মোটামুটি সুস্থ না?
সুস্থ ওই যে পিঠের দিক দিয়ে আবার ওই সমস্যা দেখা দেয়। হ্যাঁ, এগুলি ওই আপনার কি জানি হাওয়ার মধ্যে ইয়ে পড়ে,
ও, কি হয়েছে এগুলা? হুম,
অনেক কিছু পারে মনে করেন, এটা আছে। আবার মনে করেন আবার অনেক ধরনের খারাপ জিনিস থাকে, মানুষই করে।
আচ্ছা, যাই হোক, তো ভালো থাকেন আর শরীরের দিক খেয়াল নিয়েন, এটা খাইয়ে নিয়েন।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম, দোয়া করেন।